সাত সকালে ভয়াবহ যান দুর্ঘটনা কিল্লা দার্জিলিং থুমবাড়ি এলাকায়। যাত্রীবাহী কমান্ডার গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে পড়ে গেল 200 ফুট খাদে। দীর্ঘ 2 ঘন্টা পর স্থানীয়দের প্রচেষ্টায় কিল্লা দমকল বাহিনীর কর্মীরা আহতদের উদ্ধার করতে সক্ষম হয়। কিল্লা প্রাথমিক হাসপাতাল থেকে 8 জনকে রেফার করা হয়েছে গোমতী জেলা হাসপাতালে।
বুধবার সাত সকালে ভয়াবহ যান দুর্ঘটনা ঘটে কিল্লার দার্জিলিং থুমবাড়ি এলাকায়। যাত্রীবাহী কমান্ডার গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে 200 ফুট খাদে পড়ে যায়। এতে গুরুতরভাবে আহত হয় গাড়িতে থাকা 10 জন যাত্রী। আহত এক যাত্রীর পরিবারের এক সদস্য জানান, যাত্রীবাহী গাড়িটি যাত্রী নিয়ে কিল্লার উদ্দেশ্যে যাচ্ছিল। দার্জিলিং থুমবাড়ি এলাকায় গাড়িটি রাস্তায় বাঁক নিতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে গভীর খাদে পড়ে যায়।
গাড়ি কি কি হয়েছে? গাড়িটা পড়ে গেছে,
শেষ গাড়ি, গাড়ি শেষ।
নিচে পড়ে গেছে খুশি কি হলো? বাড়ি গেছে না তো?
না,
নিজে নিজে পড়ে গেছে। কি গাড়ি ছিল এটা?
গাড়ি কমান্ডার।
কমান্ডার গাড়ি।
কমান্ডার গাড়িটিতে মোট 10 জন যাত্রী ছিল। গাড়িটি খাদে পড়ে যাওয়ার ফলে আহত হয় গাড়িতে থাকা সকল যাত্রী। ঘটনার সাথে সাথে খবর দেওয়া হয় কিল্লা দমকল বাহিনীর কর্মীদের। দ্রুত ঘটনাস্থলে ছুটে যায় দমকল বাহিনীর কর্মীরা, কিন্তু গভীর খাদ থেকে আহতদের উদ্ধার করতে কাল ঘাম ছুটে দমকল বাহিনীর কর্মীদের। স্থানীয়দের সাহায্য নিয়ে প্রায় 2 ঘন্টা পর খাদ থেকে আহতদের উদ্ধার করতে সক্ষম হয় দমকল বাহিনীর কর্মীরা। দমকল বাহিনীর এক কর্মী জানান, গাড়িটি যাত্রী নিয়ে কিল্লা বাজারে আসার পথে দুর্ঘটনার কবলে পড়ে। গভীর খাদ থেকে 10 জনকে উনারা উদ্ধার করে কিল্লা প্রাথমিক হাসপাতালে নিয়ে যান। তিনি আরো জানান, সেই জায়গায় দুর্ঘটনাটি ঘটেছে সেখানে দমকল বাহিনীর গাড়ি নিয়ে যাওয়া যায়নি। আহতদের উদ্ধারের পর প্রায় 1 কিলোমিটার রাস্তা পায়ে হেঁটে দমকল বাহিনীর গাড়িতে তুলতে হয়েছে, ফলে তাদেরকে হাসপাতালে পৌঁছাতে দেরি হয়েছে।
কিল্লা বাজার আইতো লাগছে, তখনের সময় অ্যাক্সিডেন্ট হয়েছে। প্রায় 150 ফুট নিচে গাড়ি গেছে গা। এরপরে আমরা আনছি 10 জনের রুগী কিল্লা। কিল্লা থেকে ওখানে মনে হয় 8 জন না 9 জন মনে হয় পাঠাইছে।
কিল্লা প্রাথমিক হাসপাতাল থেকে 8 জনকে উন্নত চিকিৎসার জন্য গোমতী জেলা হাসপাতালে রেফার করা হয়। গোমতী জেলা হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক জানান, মোট 8 জন রোগীকে গোমতী জেলা হাসপাতালে নিয়ে আসা হয়েছে। তাদের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় জরুরি ভিত্তিতে তার অস্ত্রোপচার করা হয়েছে।
মোটামুটি 8 জন ইনজুর পার্সন এসেছে কিল্লা হসপিটাল থেকে রেফার হয়ে। এর মধ্যে একজনের অবস্থা ছিল, ওনার ইমার্জেন্সি সার্জারি করা হয়েছে, এখন একটু স্টেবল আছে। বাকি এখনও অবজারভেশনে আছে, বাকিটা দেখে বাকি আমরা ম্যানেজমেন্ট করবো আর কি।
জানা যায়, দুর্ঘটনাগ্রস্ত গাড়িটি ইট সোলিং একটা সরু রাস্তা দিয়ে যাচ্ছিল। রাস্তার এক পাশে সম্প্রতি বৃষ্টির কারণে ভেঙে গেছে। ফলে গাড়িটি রাস্তায় বাঁক নেওয়ার সময় গাড়িটি এক পাশের চাকা খাদে পড়ে যায় এবং গাড়িটি উল্টে গভীর খাদে পড়ে যায়। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য দেখা দেয়। Bureau report, news today.